এবার বছর জুড়েই ছিল ইলিশের আকাল। তার উপর ২০ মে থেকে শুরু হচ্ছে মৎস্য আহরণে ৬৫ দিনের নিষেধাজ্ঞা। বিপাকে পড়া জেলেরা নিষেধাজ্ঞাকালীন প্রণোদনা বাড়ানো এবং পার্শ্ববর্তী দেশের জেলেদের আগ্রাসন বন্ধের দাবি জানিয়েছেন।
এবছর গভীর সাগরে যাওয়া বেশিরভাগ ট্রলারই প্রতি ট্রিপে ফিরেছে খুব কম সংখ্যক ইলিশ নিয়ে। অনেকে আবার ফিরেছেন একেবারেই খালি হাতে। এতে জেলে ও ট্রলার মালিকরা ধার দেনায় জর্জরিত হয়ে পড়েছেন।
এবছর আমরা ইলিশ মাছ এমনি পাই নাই, আরো এই ৬৫ দিন অবরোধ দিয়েছে। হ্যাঁ, আমরা এমনি লোকসানে আছি।
যারা জেলে জেনুইন এরা চাউল পাই না, চাউল পায় বিভিন্ন এলাকার লোক, গাড়িওয়ালা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা।
এ অবস্থায় আগামী ২০ মে থেকে ২৩ জুলাই পর্যন্ত শুরু হচ্ছে মৎস্য আহরণের উপর ৬৫ দিনের নিষেধাজ্ঞা। হতাশ মৎস্যজীবীরা বলছেন, নিষেধাজ্ঞার এই সুযোগ কাজে লাগিয়ে পার্শ্ববর্তী দেশের জেলেরা বাংলাদেশের জলসীমায় ঢুকে ইলিশ শিকার করে। এছাড়া সরকারের দেয়া সামান্য প্রণোদনায় তাদের সংসার চলে না।
এই জায়গায় অবরোধ দিয়ে দিয়েছে এবং দেখা গেছে ভারত কোনো অবরোধ নয়, ভারতওয়ালারা সবসময় ২৪ ঘন্টা মাছ ধরে, ভারতওয়ালারা মাছ ধরবে, আমরা না খেয়ে থাকবো।
যে অবরোধ দিতে আছে আর ভারতের মাছ ধরে যেতেছে।
অবরোধ সফল করতে সকল প্রস্তুতি সম্পন্ন করেছে মৎস্য বিভাগ। জেলেদের দাবিগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হবে বলেও জানিয়েছেন কর্মকর্তারা।
ইতিমধ্যে আমরা ব্যানার, তারপরে লিফলেট বিতরণ এবং মাইকিং এর কার্যক্রম শেষ করছি এবং আমাদের সচেতনতামূলক সভা চলমান আছে।
patuakhali তে নিবন্ধিত জেলে রয়েছে প্রায় ৭৫,০০০। ৬৫ দিনের জন্য এদের প্রত্যেকে পাবেন ৮০ কেজি চাল। দীপ্ত বার্তাকক্ষ।